হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের যেটা ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোর পরীক্ষা কিন্তু আজকে শেষ হলো এবং ইতিমধ্যে তোমরা কিন্তু পরীক্ষা দিয়ে ফেলেছো বা শেষ করেও ফেলেছো এবং তোমাদের এখন থার্ড সেমিস্টারে কিন্তু অটোমেটিক্যালি উঠে গেল। মানে পরীক্ষা আজকে দিয়ে এসছো মানে আর কিন্তু রেস্ট নেওয়ার কোনো সুযোগ নেই। খুব বেশি হলে আজকের দিনটা রেস্ট করতে পারো, কিন্তু তবুও আমরা চাই না যে তোমরা রেস্ট করে সময়গুলোকে নষ্ট করো। তার কারণ ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের প্রত্যেককে রেস্ট করার কোনো জায়গা নেই। তিন বছর বা চার বছর খুব ভালো করে পড়াশোনা করে তোমাদের খুব ভালো করে প্রতিটা সাবজেক্টে তোমাদের পাশ করতে হবে, খুব ভালো করে রেজাল্ট করতে হবে। গত বছরের তুলনায় এই বছর আমাদের কোর্সটা অনেক ফলপ্রসূ হয়েছে, অনেক ভালো কাজ আমরা করেছি তোমাদের কথা অনুযায়ী এবং প্রতিটা পরীক্ষায় একেবারে বলতে পারো আশানুরূপ কমন ছিল। প্রত্যেকটা স্টুডেন্ট সেটা জানিয়েছে আমাদের কমেন্ট করে। তো স্টুডেন্টস, আমাদের থার্ড সেমিস্টারের রেজিস্ট্রেশন আজকে থেকে শুরু হচ্ছে এবং আমরা এই মাসের মধ্যে যারা যারা অ্যাডমিশন নেবে তাদের কিন্তু আমরা নিচ্ছি eleven hundred ninety nine rupees, মাত্র এগারোশো নিরানব্বই টাকা আমরা নিচ্ছি শুধুমাত্র যারা এই মাসের মধ্যে অর্থাৎ জুলাই মাসের মধ্যে যারা অ্যাডমিশন নেবে তাদের। আগস্ট মাস থেকে আমরা আমাদের কোর্স ফি কিন্তু করে দিচ্ছি চোদ্দোশো নিরানব্বই টাকা। যদি কোনো স্টুডেন্টস আগস্ট মাস থেকে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেয় তাহলে সেক্ষেত্রে আমরা কোর্স ফি করছি সেটা চোদ্দোশো নিরানব্বই টাকা। সুতরাং যারা যারা রেজিস্ট্রেশন করার এই মাসের মধ্যে রেজিস্ট্রেশনটা করে নেবে। দেখো, আমাদের কোর্স ফি বাড়ানোর কারণটা হচ্ছে বিশেষ একটি কারণ রয়েছে। কেন আমরা কোর্স ফিটা বাড়াচ্ছি তার একটা বিশেষ কারণ এই কারণেই যে তোমাদের কিন্তু মেজরের পেপার সংখ্যাটা বেড়ে যাচ্ছে এবং মেজরটা যেহেতু অনার্সের মতন পড়াতে হয়, দেখো মাইনরগুলো তো আমরা খুব একটা ভালোভাবে ক্লাস নেই না, আমাদের দরকার পড়ে না মাইনরগুলো ক্লাস নেওয়ার, আমরা নোটসপত্র দিয়ে দিই কমপ্লিট। কিন্তু মেজরের প্রতিটা টিচার তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের সেন্টারে হয়ে কিন্তু প্রচুর কাজ করে এবং সময় মতো সমস্ত নোটসপত্র তারা সাপ্লাই দিচ্ছে। তারা কিন্তু প্রতিটা সাবজেক্টের ক্লাস কিন্তু মানে রেগুলারলি নিচ্ছে, রেগুলার বেসিসেই নিচ্ছে। সুতরাং তোমাদেরকে বলবো যারা ভাবছো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে পড়াশোনা করবে এবং জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পাশে থাকবে তাদের বলবো সময় নষ্ট না করে অবশ্যই আমাদের কাছে অ্যাডমিশনটা অতি সত্বর নিয়ে নাও। এগারোশো নিরানব্বই টাকা যদি শুধুমাত্র তুমি এই মাসের তিরিশ তারিখের মধ্যে অ্যাডমিশন নাও তবে, আর আগস্ট মাসের এক তারিখ থেকে আমাদের কোর্স ফি হয়ে যাবে কিন্তু চোদ্দোশো নিরানব্বই টাকা। সুতরাং সময় নষ্ট করো না, শুধুমাত্র এই মাসের মধ্যে যারা অ্যাডমিশন নেওয়ার দরকার তারা অ্যাডমিশনটা নিয়ে নাও এবং আগামী মাস থেকে কিন্তু আমাদের কোর্স ফি দাঁড়িয়ে যাবে কিন্তু তোমার হচ্ছে চোদ্দোশো নিরানব্বই টাকা। তো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে বলবো আমরা কিন্তু আমাদের মেজরের ক্লাসগুলো শুরু করে দেবো, মাইনরের পুরো প্যাকেজিং নোটস আমরা প্রোভাইড করে দেবো। এইসি তোমাদের এবার কম্পালসারি মেবি ইংলিশ থাকবে, তো সেটারও ক্লাস তোমাদের হবে।
তো এসএসসি নিয়ে মেজরের পেপার নিয়ে টোটাল মোট পেপার হচ্ছে চারটা, তিনটা থাকছে তোমাদের মেজরের পেপার এবং আরেকটা থাকছে তোমাদের হচ্ছে এসএসসি পেপার, তারপর থাকবে আরও দুটো পেপার এক্সট্রা। আমি সব বলে দেবো কী কী পড়তে হবে, কোন কোন পেপার পড়তে হবে ডিটেলসে আজকের ক্লাসটি, পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করব। তোমাদের বলবো, দেখো আমাদের সেন্টারে কনস্ট্রাকশনের কাজ চলছে এবং তোমাদের জন্য smart board, smart classroom ready হচ্ছে, যেন আগামীতে আমরা আরও তোমাদের ভালোভাবে সাপ্লাই দিতে পারি, আরও ভালো কিছু করতে পারি, তোমাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসতে পারি। এই সেন্টারটা তৈরি করতে আমাদের আরও এক বছর সময় লেগে যাবে। তোমাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি এই কারণেই যে তোমরা যদি আমাদেরকে সহযোগিতা না করো আমরা কিছুই না এবং আমরা আগাতে পারবো না। তোমাদের ভালোবাসা থাকলে তোমরা যদি নোটসগুলোকে শেয়ার না করো, তোমরা যদি আমাদের ভিডিওগুলোকে শেয়ার করো, নোটসগুলোকে শেয়ার না করে তুমি যদি স্টুডেন্টদেরকে বলো বা তোমরা যদি স্টুডেন্টদেরকে বলো যে সরাসরি আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে আমরা উপকৃত হব, কিছু অর্থ পেলে হয়তো আমরা সেখান থেকে ভালো ভালো টিচার রাখতে পারবো, আরও আমরা হয়তো সেন্টারে কাজকর্মের পরিধি টিচিং নন টিচিং স্টাফ আমরা আরও বাড়াতে পারবো, তাতে তোমাদের জন্য অনেক সুবিধা হবে। এবং আমরা যেইভাবে করে তোমাদের পাশে দাঁড়িয়েছি তোমরাও আমাদের জন্য সহযোগিতার হাতটা বাড়িয়ে দাও। আমরা কথা দিচ্ছি তোমাদেরকে নিরাশ করব না, তোমাদের জন্য আমরা প্রত্যেকটা সময় প্রত্যেকটা বিষয় সম্পর্কে আলোচনা করব এবং প্রতিটা ক্লাস কিন্তু রেগুলারলি আমরা নেওয়ার চেষ্টা করব। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.